আসসালামু আলাইকুম গাইস, আমি Prince Rana, welcome to brand new video guys. আপনাদের মাঝে আরো একটা ব্লগ নিয়ে চলে আসছি গাইস। আগের ব্লগের মধ্যে আপনারা অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তাই মা ও বাগিনা মিলে আমরা কই যাইতেছি গাইস? হ্যাঁ গাইস, মুদাফফরগঞ্জের পাশে একটা সিতুসি বাজার আছে, সেখানের মধ্যে যাইতেছি। নতুন কাচ্চি ডাইন হইছে, তাই কাচ্চি বিরিয়ানি খাইতে যাইতেছি। অবশ্যই আপনারা ব্লগটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন আর ব্লগটা এনজয় করবেন গাইস লাস্ট পর্যন্ত। আর গাইস, অবশেষে আমাদের গরিবের মার্সিডিজ আমাকে নামাইয়া দিয়েছে সিতুসি বাজারের মধ্যে। আমি এখন গরিবের কাচ্চি ডাইন টোকাইতেছি, কই পাবো কাচ্চি ডাইন গাইস, কাচ্চি খাওয়ার লাইগে। অবশেষে অনেক কষ্টের পরে কাচ্চি ডাইনের মধ্যে চলে আসছি গাইস। আর দেশে অনেক গরম পড়তেছে, বাংলাদেশে গাইস অনেক গরম পড়তেছে, তাই গরিবের কাচ্চি ডাইনের মধ্যে আইসে এখন কাচ্চি খামু। আপনারা পুরো ব্লগটা এনজয় করেন, কি কি কাচ্চি পাওয়া যায় এই গরিবের কাচ্চি ডাইনে গাইস। অনেকগুলা দেখছি, অনেকগুলা দেখতেছি। আমার বাগিনা আমাকে জিজ্ঞেস করছে, "কি খাবে মামা?" আমি বলি, "দে, যেটা ভালো লাগে তোর সেটাই তুই অর্ডার দে।" আজকে আমার বাগিনা আমাকে ট্রিট দিবে, তাই বাগিনাকে নিয়ে চলে আসছি গরিবের কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার লাইগে, সেতুসি বাজার মুজাফফরগঞ্জের পাশে। গাইস, আমার বাগিনাকে দেখাইতে আসছে, আমার বাগিনা বলে কাচ্চি খাবে। গাইস, তারপরে ওয়েটার আনানোর পর দেখি আমাদেরকে হাজি বিরিয়ানি নিয়ে চলে আসে। আসল কথা, এখানে কাচ্চি ডাইনে আইছে, কিন্তু কাচ্চি শেষ হয়ে গেছে আমাদের আসার আগে। তাই কি করব, কাচ্চি হাজি বিরিয়ানি খাইতেছি। অবশ্যই পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত যে যে দেখছেন, অনেক অভিনন্দন জানাইতেছি আমার ফেসবুক পেজ থেকে।